বিমান উড্ডয়নের সাথে সাথেই আগুন ধরে গেল বিমানের চাকায়। এরকমই এক রোমহর্ষক ঘটনা ঘটেছে আমেরিকার ডেনভার বিমানবন্দরের রানওয়েতে শনিবারের এক স্বাভাবিক দিনে, যেখানে মিয়ামিগামী আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং 737 ম্যাক্স 8 বিমানটি তার 173 জন যাত্রী নিয়ে আকাশে ওড়ার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু মুহূর্তেই সেই স্বাভাবিকতা পরিণত হল এক জীবন্ত দুঃস্বপ্নে, যেখানে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিল অসংখ্য প্রাণ। ঘটনাটি ঘটেছিল ঠিক তখন যখন বিমানটি রানওয়ে দিয়ে তীব্র গতিতে ছুটতে শুরু করেছে, পাখির মতো ডানা মেলে আকাশ ছুঁতে প্রস্তুতি নিচ্ছে। হঠাৎ করে বিমানের ভেতরে এক তীব্র ঝাঁকুনি অনুভূত হল। যাত্রীরা প্রথমে হয়তো ভেবেছিল এটা স্বাভাবিক উড্ডয়নের অংশ, কিন্তু যখন তারা কৌতূহলী হয়ে জানালার বাইরে উকি মারলেন, তখনই তাদের হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। তারা দেখলেন বিমানের চাকা থেকে গলগল করে কালো ধোঁয়া বের হচ্ছে, আর সেই ধোঁয়ার সাথে মিশে আছে আগুনের লেলিহান শিখা। এই দৃশ্য দেখে বিমানের ভেতরে মুহূর্তেই তুমুল বিশৃঙ্খলা শুরু হয়ে যায়। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা আতঙ্কে ছোটাছুটি শুরু করেন। শিশুদের কান্না, প্রাপ্তবয়স্কদের চিৎকার আর ছোটাছুটির শব্দে বিমানের ভেতরের পরিবেশ এক বিভীষিকাময় রূপ নেয়। এই অনিশ্চয়তা আর জীবন হারানোর ভয় প্রতিটা যাত্রীর চোখে মুখে স্পষ্ট হয়ে ওঠে। যাত্রীরা হয়তো ভাবছিলেন আর কয়েক মুহূর্ত পরেই হয়তো এই বিমানটি পুরোপুরি অগ্নিদগ্ধ হয়ে যাবে। প্রতিটি সেকেন্ড যেন তাদের কাছে ঘণ্টার মতো মনে হচ্ছিল। ঠিক এই সংকটময় মুহূর্তে যখন যাত্রীরা দিশেহারা, তখন বিমানের ক্রুরা নিজেদের অসীম সাহসিকতা এবং প্রশিক্ষণের চূড়ান্ত দৃষ্টান্ত স্থাপন করেন। তারা দ্রুত পরিস্থিতি সামলে দেন এবং ইমার্জেন্সি ইভাকুয়েশনের নির্দেশ দেন। বিমানের জরুরি দরজাগুলো খুলে দেওয়া হয় এবং সেখান থেকে ইনফ্লেটেড স্লাইডগুলো স্বয়ংক্রিয়ভাবে নিচে নেমে আসে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওগুলোতে দেখা যায় বিমানের চাকা থেকে কালো ধোঁয়া বের হচ্ছে, আর পাশেই জরুরি দরজা থেকে যাত্রীরা একে একে স্লাইড দিয়ে নেমে আসছেন। এই দৃশ্য ছিল একই সাথে ভয়ঙ্কর এবং আশার প্রতীক। দ্রুততার সাথে এবং অত্যন্ত দক্ষতার সাথে 173 জন যাত্রীকে সুরক্ষিতভাবে বিমান থেকে বের করে আনা সম্ভব হয়। এই বিশাল সংখ্যক যাত্রীকে এত অল্প সময়ে এমন বিপজ্জনক পরিস্থিতিতে বের করে আনা সত্যি প্রশংসনীয়। তবে এই জরুরি ইভাকুয়েশনের সময় একজন যাত্রী সামান্য আঘাত পেয়েছেন বলে জানা গেছে। এটি প্রমাণ করে যে কত বড় বিপদ থেকে এই বিপুল সংখ্যক যাত্রী রক্ষা পেয়েছেন যখন একটি চলন্ত বিমানের চাকায় আগুন ধরে যায়। জানা গেছে মিয়ামিগামী এই বোয়িং 737 ম্যাক্স 8 বিমানটির চাকার টায়ারে সমস্যা হয়েছিল, আর এই সমস্যা থেকেই মূলত এই ভয়াবহ বিপত্তি ঘটে। বিমানের চাকায় আগুন ধরে যাওয়ার কারণ হিসেবে প্রাথমিক ধারণা করা হচ্ছে ল্যান্ডিং গিয়ারের যান্ত্রিক ত্রুটি। সাধারণত বিমানের প্রতিটি অংশ কঠোর নিরাপত্তা পরীক্ষার মধ্য দিয়ে যায়, কিন্তু তারপরও এমন ত্রুটি কিভাবে ঘটল তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই ঘটনা আবারও বিমানের নিরাপত্তা ব্যবস্থা এবং রক্ষণাবেক্ষণের গুরুত্ব তুলে ধরেছে। এই ধরনের ঘটনা যাত্রীদের মনে বিমানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তৈরি করে। ভবিষ্যতে এমন দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধে পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি।